বাপের টাকায় বিদেশ যাও, বউয়ের নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বাইছে অন্যের নাও। এই নিয়ে যদি বউয়ের বিরুদ্ধে কথা কাও, নির্যাতনের মামলা খাও। আর রাগের মাথায় যদি মরতেও যাও, ভেবে দেখো তোমার জীবনটাই যাবে ফাও ফাও। তাই সৎ পথে সব সময় করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও দেখতে হয় সে পরী। প্রিয় দর্শক, এই ছোট্ট জীবনে আপনার পিছিয়ে পড়া বলতে কিছু নেই। কারণ ভেবে দেখুন, লাইনে থাকা শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের কাছে পৌঁছে যায়। মনে রাখবেন, সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায়, আর গাধা সেদিনে আঠারো ঘন্টা খাটে, পরিশ্রম করে। ভাবুন তো, যদি পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম সত্যি মূল্যহীন। সব সময় টিপটপ এবং সবচেয়ে সুন্দর জিনিসের পিছনে পড়ে থাকবেন না। মনে রাখবেন, মাঝে মাঝে পোকা ধরা জিনিসটাও ভালো। ওই যে কথায় আছে না, যে ফল পোকা ছুঁয়েছে তা নির্দ্বিধায় খাও, কারণ পোকা কখনো বিষাক্ত ফল খায় না। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, আচ্ছা বলুন তো, এগুলো কোথায় রাখবেন? কাফনের তো পকেট নাই। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, যে আপনাকে মিথ্যা বলে, যে আপনাকে অসম্মান করে, যে আপনাকে সুযোগ পেলেই নিজের স্বার্থে ব্যবহার করে, আর যে আপনাকে সুযোগ পেলেই যার তার সামনে ছোট করে। মনে রাখবেন, খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন না। কেউ যদি আপনাকে হিংসে করে, করতে দিন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। আর কথা যখন বলবেন ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছেড়ে দিন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, জীবনের যে কোনো পরিস্থিতিতে সুখ পাবেন। কষ্টের সাথে বলি, আমাদের এই মানব প্রজাতি গুহা ছাড়ল, গাছের ছাল বাকল ছাড়ল, কাঁচা মাংস খাওয়া ছাড়ল, এমনকি নিজের মানুষত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসে করাটা আজও মানুষ ছাড়তে পারল না।
একটা কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার সময় যখন আসবে, তখন আপনাকে তিন দিনের মধ্যেই ভুলে যাবে। প্রিয় ভাই, বেশি কথা সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট। হ্যাঁ, সন্তানকে খুব বেশি আদর করবেন না। বেশি লবণে যেমন তরকারি নষ্ট, আর মাত্রা অতিরিক্ত ভালোবাসায় এ জীবন নষ্ট। একটা কথা বলি, দুধ থেকে দই হয়, ঘি হয়, আবার মাখনও হয়। ওই সবগুলো দুধ থেকে তৈরি হলেও কিন্তু এদের সবার মূল্য কি এক? তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে। কিন্তু দেখবেন, যদি আপনি কারো বদনাম করা শুরু করেন তখন প্রায় সবাই বিশ্বাস করবে। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যাচারের মতো শোনায়। আর দেখুন, মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। আপনি কি আপনার নিজেকে রূপবান আর সুন্দর দৈহিক গঠন দিয়ে তৈরি করেছেন? না। যদি গর্ব করতে ইচ্ছে হয় তাহলে নিজের সুন্দর চরিত্র নিয়ে গর্ব করা উচিত, যদি সেটা আপনার থাকে, কারণ এই চরিত্র আপনার তৈরি। কেউ যদি আপনাকে ভালো না বলে তাতে দুঃখ পাবেন না, কারণ এই এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মানুষ হতে গেলে মানুষত্ব থাকা দরকার। একটা কথা বলি, চালাক কিন্তু শিয়ালও হয়। চালাক মানেই আপনি শ্রেষ্ঠ মানুষ নয়। যদি মানুষত্ব থাকে, দয়া থাকে, মানবিকতা থাকে, তাহলেই আপনি মানুষ। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। ইনকাম করতে শিখুন, অতিরিক্ত মায়া ত্যাগ করুন, কারো প্রতি এতটা ঝুঁকে পড়বেন না যে আপনি ওই চায়ে ভেজানো বিস্কুটের মতো হয়ে যান, যে ডুবে যায়, যত বেশি ডুবে তত দ্রুত ভেঙে যায়। তাই আপনিও যত বেশি মায়ার জালে ডুবে যাবেন, দ্রুতই টাস করে ভেঙে যাবেন সেই চায়ে ভেজানো বিস্কুটের মতো। তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। কারো প্রতি মাত্রা অতিরিক্ত আশা করবেন না। হ্যাঁ, একজনের প্রতি অন্ধভাবে আশা করতে পারেন, সে কখনো আপনাকে হতাশ করবে না, আর সে হচ্ছে আপনার সৃষ্টিকর্তা, এক এবং অদ্বিতীয় আল্লাহ। চার নম্বর, নিজেকে ভালোবাসুন। পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, সব সময় হাসি খুশি থাকুন। ছয়, আপনার নিজেকে সময় দিন, অন্যকে নিয়ে ব্যস্ত থাকবেন না। দেখুন, মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, আপনার নামটা তাও তো অন্যজন দিয়েছে।
আপনি যে শিক্ষা গ্রহণ করেছেন তাও তো অন্যজনের দান। এই যে রোজগার করেন তাও তো অন্যজনের পয়সা। আচ্ছা, শেষ একটা কথা বলি, আপনার জীবনের শেষ যাত্রা সেটাও কিন্তু অন্য কেউ নিয়ে যাবে। যদি ভুলেও কখনো এমন গর্ব অহংকার নিজের ভেতরে পেয়ে বসে যে আমি ছাড়া তো আমার পরিবার অচল, আমি ছাড়া আমার কোম্পানি অচল, আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেয়ালে টানানো ইতিহাসের পাতায় লেখা পৃথিবীর মহাপূর্বপুরুষদের ছবির দিকে তাকান। আচ্ছা বলুন তো, এই ব্যক্তিরা নাই বলে কি দুনিয়া থেমে আছে? এ পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণীর বাস। এই একমাত্র প্রাণী মানুষ যারাই রোজগার করে। মজার ব্যাপার কি, এরা রোজগার করার পরেও নাকি উপোস থাকে, কিন্তু বাকি প্রাণীরা অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। ভরা পেটে চিতা বাঘও কারো দিকে তাকায় না। অথচ মহান আল্লাহ বলেছেন, মানুষকে এক পৃথিবী স্বর্ণ মুদ্রা দেওয়ার পরেও যদি বলা হয়, হে আদম সন্তান, তোমার কি আর দরকার আছে? সে বলবে, হে প্রভু, দেওয়ার মতো আরো কয়েকটি পৃথিবী স্বর্ণমুদ্রা আছে কি? ভাই, যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফার্মগেটের রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে ফুটপাত আর গাছতলায়, এটাই তো স্বাভাবিক। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। এক, পুরনো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, বৃদ্ধ বাবা মা। চার, দরিদ্র বন্ধু। একটা কথা বলি, আপনার যেখানে গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। আসলে মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, আর যদি হোঁচট খায় তাহলে যে পাথরে হোঁচট খেয়েছে সে পাথরকে দোষ দেয়, কিন্তু নিজের কর্মের দোষ কখনোই দেয় না। কর্মের দোষ দেয় ভাগ্যকে। নিজের ভুলটা কোনো দিনও খালি চোখে দেখতে পায় না। প্রিয় ভাই, মাত্র দুইশো টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে আপনার আমার শরীর পচে যাবে। তারপরও কেন এত অহংকার বলুন তো? রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা শুধু স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে একদিন মনে রাখবে, আগে নিরানব্বই দিন বেমালুম ভুলে যাবে। দুনিয়ায় আপনার সন্তান, সে যদি পুত্র হয়, তাকে চিনবেন বিবাহের পর। কন্যাকে চেনা যায় তার যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে কখন চেনা যায় জানেন? স্বামীর দারিদ্রতায়। আর বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর আপনার সন্তানের আসল পরিচয় জানবেন যখন বার্ধক্যে গিয়ে পৌঁছাবেন।
একটা কথা বলে, ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করতে পারে, কিন্তু সেই ঝাড়ুর বাঁধ যখন ভেঙে যায় তখন সে নিজে ছড়িয়ে ছিটিয়ে আলাদা হয়ে একটা আবর্জনায় পরিণত হয়। তাই সব সময় কোনো ভালো আদর্শের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখুন, বিচ্ছিন্ন হবেন না। আলাদা হয়ে গেলে আবর্জনায় পরিণত হয়ে যাবেন। দেখুন না, বৃষ্টির পানিটা পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য পৃথিবীর সবচেয়ে সুপেয় পানি হয়। আর যদি সেটা নর্দমায় পড়ে তাহলে পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। আর যদি সেই বৃষ্টির পানি স্নিগ্ধ পদ্মপাতার উপর পড়ে তাহলে মুক্তোর মতো জলজল করে। আর যদি ঝিনুকের উপর পড়ে তাহলে নিজেই মুক্তোতে পরিণত হয়। ওই দেখুন না, জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো হবেন। প্রিয় ভাই, ভিডিওটি যদি আপনার হৃদয়টা এইটুকু ছুঁয়ে থাকে, অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দিন।